প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৬ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ ৬, আমরা কি কি করি। আমরা কি কি করি। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা প্রথমে জেনে নেই এ অধ্যায়ের কিছু শব্দের অর্থ। তো দেখো, প্রথমে রয়েছে শব্দ, এরপর রয়েছে অর্থ এবং তারপর রয়েছে সেই শব্দ দিয়ে বাক্য তৈরি। তো দেখো, প্রথমে রয়েছে গুছাই। গুছাই শব্দের অর্থ হচ্ছে সাজিয়ে রাখি। আর আমরা যদি বাক্য তৈরি করি তাহলে হবে টেবিলে বই গুছিয়ে রাখি। এরপর দেখো রয়েছে মাঝি। মাঝি দিয়ে যদি আমরা শব্দের অর্থ লিখি তাহলে আমরা লিখতে পারি মাঝি শব্দের অর্থ পরিষ্কার করি, পরিষ্কার করি। আর যদি আমরা বাক্য তৈরি করি তাহলে বলতে পারি আমরা সকালে দাঁত মাজি, আমরা সকালে দাঁত মাজি। এরপরে দেখা রয়েছে প্রশ্ন ২, নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে রয়েছে ধুই, মাঝি, আছড়াই, গুছাই। তো দেখো কত রয়েছে খেলনা ড্যাশ, খেলনা গুছাই। খতে রয়েছে দাঁত ড্যাশ, দাঁত মাঝি। ঘতে রয়েছে চুল ড্যাশ, চুল আশ্রয়। ঘতে রয়েছে দেখো হাত মুখ, উত্তর হবে হাত মুখ ধুই, ড্যাশের জায়গায় হবে ধুই। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখা রয়েছে প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্ব ৩-এর প্রথমে রয়েছে কত দেখো, সকালে উঠে আমরা কি কি করি। সকালে উঠে আমরা কি কি করি। উত্তর হবে সকালে উঠে আমরা দাঁত মাজি ও হাত মুখ ধুই। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে প্রশ্ন খ, আমরা কেন হাত মুখ ধুই? উত্তর, আমরা পরিষ্কার ও পরিচ্ছন্ন হতে হাত মুখ ধুই। আমরা পরিষ্কার ও পরিচ্ছন্ন হতে হাত মুখ ধুই। এরপরে দেখা রয়েছে প্রশ্ন গ, আমরা কখন পড়তে বসি? আমরা কখন পড়তে বসি? উত্তর হবে আমরা পড়ার সময় পড়তে বসি। আমরা পড়ার সময় পড়তে বসি। গত দেখা রয়েছে প্রশ্ন, আমরা কখন খেলা করি? আমরা কখন খেলা করি? উত্তর হবে আমরা খেলার সময় খেলা করি। আমরা খেলার সময় খেলা করি। প্রশ্ন ও দেখো শিক্ষার্থী বন্ধু, এখানে রয়েছে আমরা কখন ঘুমাতে যাই? আমরা কখন ঘুমাতে যাই? উত্তর হবে আমরা রাতে ঘুমাতে যাই। আমরা রাতে ঘুমাতে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।